আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা হচ্ছে পঁচিশ ছাব্বিশ সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা, আমি আন্তরিক দুঃখিত যে অনেক রাতে ভিডিওটা দিচ্ছি, বাট আমার কাছে মনে হলো যে এই টাইমে এই ভিডিওটা তোমাদের জন্য খুবই দরকারি, ঠিক আছে? স্পেশালি হচ্ছে অ্যাডমিশন টাইমলাইন নিয়ে কিছু গাইডলাইন এবং আসলে আমাদের এই মুহূর্তে করণীয়। ফার্স্ট অফ অল, তোমরা পঁচিশ ছাব্বিশ সেশনে যারা অ্যাডমিশন টেস্ট দিচ্ছ, আমি বলবো না যে হচ্ছে তোমাদের কপাল খারাপ, কারণ আল্লাহ তাআলা কার কপালে কার ভাগ্যে কি লিখে রাখছে এটা আমরা জানি না, বাট আমরা একটু এটা বলতেই পারি যে আমাদের পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য একটু কষ্টকর বিষয় যে হচ্ছে একসাথে টাইম লাইন পড়ে গেছে। আমি কিছু এক্সাম এখানে লিখে রাখছি যে টাইম লাইনগুলো একদম পাশাপাশি হয়ে গেছে এবং একদম এক দেড় মাসের মধ্যে, এক মাসের মধ্যে মোটামুটি হচ্ছে মেজরিটি অ্যাডমিশন শেষ হইতে যাচ্ছে। তো এটা আমাদের পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য একটু কষ্ট করি একটু কষ্ট করি বাট কপাল খারাপ বা ভাগ্য খারাপ, ভাগ্য এটা আসলে আল্লাহ তাআলা লিখে রাখছে। এখন অনেক পরে পরীক্ষা হইলেই যে আমি আসলে টপ ক্লাস চান্স পাবো এটা কি তুমি সিউরিটি দিতে পারবা? তো ধরো তোমার একটা পরীক্ষা এপ্রিলে হবে, তুমি এপ্রিলে একদম টপ ক্লাস সাবজেক্টে চান্স পাবা, এটার কোনো গ্যারান্টি আছে? আবার জানুয়ারিতে হইলেই যে তুমি আসলে চান্স পাবা না, এটারও কোনো গ্যারান্টি নেই। মানে তোমার এখনো যথেষ্ট সময় আছে কামব্যাক করার। তো তুমি দেড় মাস পরিশ্রম করে বাকি ছয় সাত মাস যদি একটু রিল্যাক্সে থাকতে পারো, যেমন ক্লাস শুরু হওয়ার আগের টাইম পর্যন্ত তুমি অ্যাডমিশনে চান্স হয়ে গেছে, একটু রিল্যাক্স থাকতে পারো, এটা ভালো না? তার মানে তোমার নভেম্বর ডিসেম্বরের পরিশ্রমের উপর ডিপেন্ড করতেছে আলটিমেটলি এই ভার্সিটিগুলোর হচ্ছে রেজাল্ট। এবং যেহেতু মেজরিটি টপ ক্লাস ভার্সিটির এক্সাম আমাদের হচ্ছে, এবং তুমি ধরো এই যে আমি নর্মালি কৃষিটা আজকে ডেট দিছে তিন জানুয়ারি, এটা মুছে দিচ্ছি, হ্যাঁ কৃষির ডেটটা নর্মালি পরে হয়, গতবার বাকৃবি একটু আগে শুরু করে দিছে, গতবারও কৃষির এক্সাম কিন্তু আগে আগে হয়ে গেছে, গুচ্ছের দুই তিন মাস আগে হয়ে গেছে। তো ফ্যাক্ট হচ্ছে এইবারও মানে কৃষির ডেটটা এবার আগে দিয়ে দিছে, বাট এটা একটু চাইলে পরে দিতে পারতো, এরকম হযবরল মানে যেই অবস্থা। কিন্তু ফ্যাক্ট হচ্ছে যেটা মনে হচ্ছে সবগুলা ভার্সিটি আসলে চাচ্ছে পনেরো বিশ জানুয়ারির মধ্যে অ্যাডমিশন এক্সাম নিয়ে নিতে। গুচ্ছটা আমাদের যদিও বলছে এটা এপ্রিলে হবে, তো আমি আমরা চাই ওটা ওই ওই টাইম লাইনেই হোক। ফ্যাক্ট হচ্ছে এগ্রিটা যদি বাদও দিয়ে দিই, আজকে যে ডেটটা দিছে, বাট ফ্যাক্ট খেয়াল করো, মেডিকেল ডেন্টাল বারো তারিখ, তারপরে জগন্নাথ তেরো তারিখ, খুলনা ভার্সিটি উনিশ, আঠারো উনিশ, তারপরে হচ্ছে ঢাকা ভার্সিটি বিশ, এরপরে জাহাঙ্গীরনগর হচ্ছে একুশ থেকে তিরিশের মধ্যে, ঠিক আছে? আবার তার মানে ধরো যে সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ এইদিকে ইউনিট ডি ইউনিট হয়তো হওয়ার সম্ভাবনা আছে। সিইউ দুই তারিখ, তারপর তিন তারিখেও সিইউ এর পরীক্ষা আছে। ওভারল্যাপিং ডেটগুলো আসলে একটু দেখেই দেওয়া উচিত, কারণ তিন তারিখে রুয়েটের পরীক্ষা আছে, এই যে তিন তারিখ যে এগ্রির পরীক্ষাটা, তিন তারিখে রুয়েটের পরীক্ষা আছে, তিন তারিখে চট্টগ্রামের ডি ইউনিটের পরীক্ষা আছে, এবং দুই তারিখ চট্টগ্রাম দিয়ে আবার তিন তারিখ হচ্ছে চট্টগ্রাম যদিও সেন্টার আছে সিবাসুর, ওইভাবে সেন্টার চুজ করাটাও একটা প্যারা হয়ে যাবে, ঠিক আছে? একটু এক দুই দিন গ্যাপ রাইখা ডেট দেওয়াটা এটা অন্তত পক্ষে মানে বিচক্ষণতার পরিচয় যে আমাদের অ্যাডমিশন ডেটগুলো যাতে ওভারল্যাপিং হয়ে না যায়, কারণ আমাদের বাপের অডেল টাকা নাই যে আমরা আসলে হচ্ছে প্রাইভেট জেট আছে আমরা এখান থেকে ওইখানে মুহূর্তেই চলে যাব। এই জিনিসগুলো অন্তত যারা ডেট দেয় তাদের একটু খেয়াল রাখা উচিত আমি মনে করি, কারণ অ্যাডমিশন টেস্ট সবার জন্যই, ঠিক আছে? এখন যে রুয়েট প্রিলি দিবে সে এগ্রি পরীক্ষা দিতে পারবে না, তো সে তার কি দোষ করছে? সে রুয়েটের একটা নর্মাল সাবজেক্ট ছাড়া অনেক শিক্ষার্থী আছে যারা বাকৃবি শেকৃবিতে পড়তেছে, রুয়েট তারপরে হচ্ছে কুয়েট চুয়েট এগুলার অনেক ইউআরপি পাইছে। ধরো কেউ রুয়েটে ইউআরপি পাইছে কিন্তু সে বাকৃবি এগ্রিকালচার পাইছে, সে বাকৃবিতে এগ্রিকালচার পড়ে, এরকম অনেক শিক্ষার্থী আছে। এই ওভারল্যাপিংগুলো আসলে হচ্ছে একটু কষ্টকরই আমাদের জন্য। বাট ধরলাম যে ধরলাম যে হচ্ছে আমাদের এই যে ডেটটা, এগ্রির ডেটটা বাদ, বাট তারপরেও খেয়াল করো এই যে আর ইউবি ইউপি মোটামুটি কিন্তু আমাদের টাইমলাইনগুলো একদম সিমিলার, একদম সিমিলার। এখন মাঝখানে আবার এগ্রিও চলে আসছে, আর কোন কোন ডেট দিবে আমরা জানি না, বাট আমরা ধরে আগাচ্ছি পরিস্থিতির শিকার। আমরা পঁচিশ ছাব্বিশ সেশন একটু কষ্টকর অবস্থা, বাট আমরা এটা কখনোই মানবো না যে আল্লাহ, আমরা শুকরিয়া আদায় করবো যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমাদের জন্য এখানে হয়তো বরকত আছে। আমরা হইতে পারে যে অনেক পরে এক্সাম হইলে চান্স নাও হইতে পারে, আবার শুরুতে হচ্ছে দেখেই চান্স পাবো না এরকম কোনো গ্যারান্টি নেই, হইতে পারে এর মধ্যে আমার টপ ক্লাস রেজাল্টে চান্স চলে আসবে এবং আমার হচ্ছে এক দুই মাস একটু পরিশ্রম করে বাকি টাইমটাই যে এক্সাম যদি জানুয়ারিতে শেষ হয়ে যায়, বললাম যে ইনশাল্লাহ পাবলিকিয়ান হয়ে বুট কেন্দ্রে যাবো ইনশাল্লাহ, যদি দম থাকে এই লেভেলের ডেডিকেশনটা যদি নিতে পারোস বেটা, তুই আমার এই ভিডিওটা দেখ। জাস্ট আমি আজকে তোরে কনফিডেন্স দিতেছি, এই নভেম্বরের এখানে আছে পনেরো দিন আর ডিসেম্বর মাস, মানে ডিসেম্বর মাস বলতে হচ্ছে ডিসেম্বরে তো ডাবির পরীক্ষা এগুলো হয়ে যাবে, তার মানে এখানে পনেরো দিন ওইখানে হচ্ছে দশ দিন, যারা মেডিকেল দিবে পঁচিশ দিন বা এক মাস, ঠিক আছে। অনেকের এক্সাম শুরু হবে, সেকেন্ড টাইমাররা অনেকে মেডিকেল বা যারা ভার্সিটি ফোকাস করতেছে তাদের খুলনা থেকে পরীক্ষা শুরু হবে, মানে এক মাস, এক মাস হচ্ছে যা যদি ডেডিকেশন দিতে পারো, যদি ডেডিকেশন। এখন কারো স্পেসিফিক ভার্সিটি টার্গেট, যেমন কেউ চান্স পেয়ে পাইছে একবার, সে জাহাঙ্গীরনগর টার্গেট, কারো শুধু কৃষি টার্গেট, কারো শুধু চট্টগ্রাম টার্গেট, এরকম কিছু স্পেসিফিক টার্গেট থাকলে সেইটা ওইভাবে আগাইতে হবে। বাট ধরে নিলাম যে আমার এখন হাতে এক মাস সময় আছে, যদি কনফিডেন্ট থাকে, দম থাকে, ভাই আমি এক মাসে আমি পরিশ্রম সেরা এফোর্ট দিয়ে আমি প্রত্যেকটাতে চান্স পাবো, প্রত্যেকটাতে ইনশাআল্লাহ। আমার সাথে পরিস্থিতির শিকার আমরা আমরা পঁচিশ ছাব্বিশ সেশনে ইনশাল্লাহ আমাদের সাথে এরকম হইতেছে যে সব এক্সাম একসাথে দিয়ে দিছে। ভাই আমাদের সময়গুলাতেও এরকম হইতো, কিন্তু আমাদের মেন্টালি সেট আপ এরকমই থাকতো যে একটা শুরু হয়ে গেলে আর আলাদা প্রিপারেশন নেওয়ার সুযোগ নাই, এক প্রিপারেশন দিয়েই পরীক্ষা দিতে হবে। তোমাদের এই সিমিলার কাজটা এবার করতে হবে। ধরো একটা স্ট্যান্ডার্ড প্রিপারেশন নিচ্ছ, একটা অধ্যায়ের সব কনসেপ্ট জানো, একটা বইয়ের সব আইডিয়া মাথায় আছে, সব পরীক্ষা সিমিলার দেখবা সব ভালো হইতেছে। একটা পরীক্ষা ভালো হইছে মানে দেখবা যে সব ভালো হইতেছে, সব একই রকম প্রিপারেশন। তাহলে তোমাকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, একদম একটা কনস্ট্যান্ট ধ্রুবক, একটা ধ্রুবক প্রিপারেশন নিতে হবে, কনস্ট্যান্ট প্রিপারেশন, ঠিক আছে? এমন একটা প্রিপারেশন নিবা যেটা কনস্ট্যান্ট, যেটা সব জায়গায় কাজে লাগবে। ধরো তোমার এখন আসলে ওই রকম সুযোগ নাই, হ্যাঁ তোমার টার্গেট শুধু এগ্রি, তুমি এগ্রির প্রশ্ন ব্যাংক এগ্রি ফোকাস করে আগাবা, এগ্রি, তারপর তোমার টার্গেট জাহাঙ্গীরনগর, তুমি জাহাঙ্গীরনগর ফোকাস করে আগাবা, তুমি ফার্স্ট টাইমার, তুমি ঢাকা ভার্সিটি জগন্নাথ ফোকাস করে আগাবা। দেখো জগন্নাথের পরীক্ষা তেরো তারিখে, তুমি যদি ফার্স্ট টাইমার হয়ে থাকো, ঢাবির প্রিপারেশন নিলে জগন্নাথ পানিবাত, তাহলে জগন্নাথ যদি আগেও দেয় পরেও দেয়, এটা আমার কি দেখার দেখার চাই আছে? আমি জগন্নাথের জন্য আলাদা প্রিপারেশন নিব না, শুধু জগন্নাথের এক্স কোশ্চেন দেখলে দেখবো, দরকারও নাই। ঢাবির প্রিপারেশন কেউ নিয়ে গেলে জগন্নাথের প্রশ্ন পানি ভাত মনে হবে। তুমি দেখো গতবারে জগন্নাথের প্রশ্ন, তার মধ্যে এবার আবার রিটেন নাই, রিটেন তুলে দিছে, এমসিকিউ প্রশ্ন, আরে মিয়া তোর সামনে দাঁড়াইতে পারবে নাকি?
তুই ঢাবির প্রিপারেশন ভালো করে নিচ্ছ, শুধু ফার্স্ট টাইমাররা এখানে পরীক্ষা দিবে। তাহলে টার্গেট থাকলে আমার এখানেই চান্স কনফার্ম হয়ে যাচ্ছে, তেরো তারিখে চান্স কনফার্ম হয়ে যাচ্ছে, পরে আমি ঢাবি খুবই এগুলো ভালো পরীক্ষা দিতে পারবো ইনশাআল্লাহ। তাইলে যারা ফার্স্ট টাইমার তাদের টার্গেট, যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ তোমাদের জগন্নাথে যাতে হয়ে যায়। আর মেডিকেল ডেন্টাল প্রিপারেশন যারা নিচ্ছ, ফোকাসড অনলি মেডিকেল ডেন্টাল খুব ভালো করে, সাথে ওই যে যেটা বলছি আগে থেকে আসলে ভার্সিটি ব্যাকআপ গুছায় রাখা দরকার ছিল। এখন ধরো মেডিকেল ডেন্টাল যারা প্রিপারেশন নিচ্ছ, তুমি মেডিকেল ডেন্টাল না হইলে এখানে আসলে ঢাকা ভার্সিটির ম্যাথ ফিজিক্সের রিটেন কমপ্লিট করা টাফ এই টাইমের মধ্যে। তাহলে তোমার টার্গেট হইতে হবে আমার মেডিকেল ডেন্টাল হয় নাই, তার মানে আমার একটা ভালো প্রিপারেশন আছে, তখন আমি এই যে ব্যাকআপ হিসেবে J U C U agri are you এগুলা টার্গেট রাখবো, ঠিক আছে? এই এই টাইম লাইনগুলো তখন আমি টার্গেট করবো, কারণ J U C U agri তিনটা সিমিলার টাইপের প্রশ্ন হয়, তার মানে একই প্রিপারেশন। তাহলে জাহাঙ্গীরনগর পরীক্ষা আমার দিতেই হবে, ধরো আঠাইশ উনত্রিশ তারিখ পরীক্ষা হইলো, দিতেই হবে। একই প্রিপারেশন নিয়ে জাবি দিব, একই প্রিপারেশন নিয়ে চট্টগ্রাম দিব, একই প্রিপারেশন নিয়ে কৃষি দিব। কি করবো? আলাদা প্রশ্ন ব্যাংক সলভ করবো এবং জাস্ট হচ্ছে আমি কনসেপ্টগুলো ক্লিয়ার করবো। তাইলে তোমাকে কি করতে হবে, আমি যেটা বললাম ভাই, দয়া করে দয়া করে আমরা পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য আমাদের হ্যাঁ কষ্টকর বিষয়, পরিস্থিতির শিকার, আমরা পরিস্থিতি মানায় নিতে রাজি, পরিস্থিতি মানায় নিতে হবে। এখন একজনকে গালি দিয়ে আসলে তাও লাভ নাই। হ্যাঁ এগ্রি গুচ্ছ সাতটা ভার্সিটি চাইলে গুচ্ছ এবং এগ্রি একটু পরে নিতে পারতো যেহেতু, কিন্তু গতবার আবার ওই যে ব্রেক করে ফেলছে, গতবার থেকে এগ্রি আগে নেওয়া শুরু করছে, তো এইবারও এগ্রি আগে দিছে। গুচ্ছ কিন্তু আবার গতবার একদম সবার শেষ হয়েছে, এবারও হয়তো গুচ্ছ সবার শেষে হবে। তো বিষয়টা হচ্ছে যে বাকি ভার্সিটিগুলোর অ্যাডমিশন কিন্তু এখানে হয়ে যাচ্ছে, তো তুমি যদি এগ্রিটা এখান থেকে মাইনাসও করে দাও, তোমার এই প্রিপারেশনগুলো নিতে হবে, ঠিক আছে? তাহলে তোমার এমনভাবে পড়তে হবে যাতে জাবি চবি এগ্রি সব একদম হয়ে যায়, এবং তিনটার প্রশ্নের প্যাটার্ন সিমিলার। চট্টগ্রামে ইংলিশ আছে, দুই তারিখ পরীক্ষা, হ্যাঁ যাতায়াতটা কঠিন হবে, ওই যে বললাম ওভারলেপিং, এটা আমরা একটু কথা বলে দেখবো যে ওভারল্যাপিং ডেটগুলো আসলে কিছু করা যায় কিনা, বাট অথরিটি আসলে এখানে সিদ্ধান্ত নেয়, এটা আমাদের কিচ্ছু করার নাই, এবং আমরা প্ল্যাটফর্ম থেকে কথা বলতে গেলে উল্টা আমাদের দোষ। এবং তোমরা অলরেডি একজনকে দেখছো যে আন্দোলনের জন্য হচ্ছে জেলেও গেছে, তো দিন শেষে কেউ মানে আসলে বিপদের সময় পাশে দাঁড়ায় না। তো আমরা কথা বলতে যাবো, আমাদের একটা বিপদ হইলে স্টুডেন্টরাও তখন সাপোর্ট দিবে না। তো দিন শেষে স্টুডেন্টদের দাবি স্টুডেন্টরা উঠাইতে পারে, কিন্তু আমরা যেটা করতে পারি, আমরা ওই টাইমলাইনের মধ্যে স্টুডেন্টদেরকে প্রস্তুত করার জন্য তাদেরকে মেন্টরিং করে তাদেরকে একটা পারফেক্ট প্রিপারেশন যাতে নিতে পারে, এই গাইডলাইনটুকু আমরা আমরা মেন্টর হিসেবে ভাই হিসেবে করতে পারি। এই জন্যই ভিডিওটা দিচ্ছি যে তার মানে আমার হাতে এই সময়ের মধ্যে যদি আমি একটা কনস্ট্যান্ট প্রিপারেশন গুছাইতে পারি, দেন আমার জাবির পরীক্ষা, জাবির একটু মানে এক্স প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যাবো, চবির পরীক্ষা, চবির মানে চবিতে কিন্তু ইংরেজি আছে, কৃষিতেও ইংরেজি আছে, তার মানে ইংরেজি দুইটা কনস্ট্যান্ট প্রিপারেশন নিলে দুইটা হয়ে যাচ্ছে। তাহলে আমার কিন্তু মানে এই আলাদা প্যারাটা খাইতে হচ্ছে না। চবিতেও ইংলিশ আছে, এগ্রিতেও আছে, তার মানে পাশাপাশি পরীক্ষা দুই তারিখ তিন তারিখ এই একই প্রিপারেশন দিয়ে পরীক্ষা হয়ে যাবে। জাহাঙ্গীরনগরে ধরো তিন চার দিনের গ্যাপ থাকবে, মানে সিমিলারলি কাছাকাছি পরীক্ষা। তাহলে এই তোমাদের যাদের হচ্ছে টার্গেট আলটিমেটলি সেকেন্ড টাইমার যারা, আমি তোমাকে বলবো কেউ এর পরীক্ষাটা ভালো করে দাও, দেন এই তিনটা ভার্সিটি ধুমধাম ফোকাস করে পড়ো, ধুমধাম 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 একদম। যারা second timer J U C U agri, আগে খুবিটা শেষ করো, খুবই রিটেনের জন্য ফোকাস করতে হবে। রিটেন কি কি পড়বা আমি তোমাদেরকে বলে দেই, যেমন গতবার রিটেন আসছে, আজকেও ক্লাসে বলছি, পরাবৃত্তের শীর্ষ এবং অক্ষের সমীকরণ বাইর করো। তাহলে শীর্ষ অক্ষের সমীকরণ বাইর করা এক তুরির ব্যাপার, এটা রিটেন প্রশ্ন। তাহলে এমসিকিউ এর অনেক প্রশ্ন রিটেন টাইপে দিয়ে দিতে পারে, তোমাকে ওটা রিটেন রুলসে সলভ করতে হবে। আর গতবারের খুবই রিটেন প্রশ্ন দেখবা, তারপর হচ্ছে ঢাকা ভার্সিটি কি ধরনের রিটেনগুলো আসছে এই কিছু অ্যানালাইসিস করলে আর রিটেন আমরা ভিডিও দেওয়া শুরু করবো কাল পরশুর মধ্যে থেকে ইনশাআল্লাহ, এটা নিয়ে টেনশন হবে না। তবে আইসিটি এখানে একটা মার্কস আছে এই খুলনা ভার্সিটিতে, তাহলে আইসিটি তোমাকে বিগত প্রশ্ন দেখে আগাইতে হবে, কিছু কিছু জিনিস নিজেরও গুছাইতে হবে, একটু ইফোর্ট দিতে হবে। হ্যাঁ, তাহলে আইসিটি জিনিসটা তোমাকে হচ্ছে গতবার খুবিতে কোন ধরনের রিটেন আসছে, কই কই থেকে আসছে, আইসিটি কি কি পার্ট থেকে আসছে, এই জিনিসগুলো একটু অ্যানালাইসিস করতে হবে, কারণ ওই অনুযায়ী তো প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি বেশি। তাহলে যাই হোক, এটা একটা গেল যে আমি কনস্ট্যান্ট প্রিপারেশন নিব, দেন হচ্ছে আমি এই জিনিসগুলো। আর যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছি, ডেন্টাল নিচ্ছি, তাদের কাজ কি, তারা মেডিকেল ডেন্টালই ফোকাস করব। মেডিকেল ডেন্টাল দিয়ে ধরো কেউ জগন্নাথ দিবা দিলা, বাট আলটিমেটলি প্রিপারেশন তো খারাপ, অনেক কিছুই পারবা না, কিন্তু তোমার ফোকাস থাকবে মেডিকেল ডেন্টালে। আমার কোনো কারণে খারাপ হইলে এই যে J U C U agri, J U C U agri, এই তিনটাতে যাতে হচ্ছে তোমার একদম চান্স হয়ে যায়। তার মানে এইখানে কিন্তু আসলে তুমি ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে। বিশেষ করে ধরো বারো তারিখ থেকে তুমি মোটামুটি ইম্পর্টেন্ট টপিকসগুলো যদি হচ্ছে অ্যানালাইসিস করে পড়ো, এরকম না তো ম্যাথ ফিজিক্স একবারে পড়ো নাই, অনেকে আসো মেডিকেল প্রিপারেশন শুরুর আগে ম্যাথ ফিজিক্স গুছায় রাখছো, অনেকে আসো যে হচ্ছে পাশাপাশি হালকা গুছানো ট্রাই করছো। তো গুরুত্বপূর্ণ টপিকসগুলো থেকেই প্রশ্ন আসে, যেমন তোমাকে আর্গুমেন্ট নির্ণয় প্রশ্ন দিবে, তারপরে তোমাকে হচ্ছে এই লব্ধি P P square Q square two P Q cos alpha প্রশ্ন দিবে, তোমাকে হচ্ছে ধরো নিউটনিয়ান বলবিদ্যা থেকে হচ্ছে বাধা, তারপরে বলের ঘাত থেকে প্রশ্ন দিবে হান্ড্রেড পার্সেন্ট। এই ধরনের প্রশ্ন, কনসেপ্ট, ইম্পর্টেন্ট কনসেপ্টগুলো মিস করো না, দেখবা যে হচ্ছে সিইউ জেইউ এগ্রি যারা মেডিকেল ফেল করে আসবা। আর যারা ভার্সিটি সেকেন্ড টাইমার, তোমরা ভাই এই তিনটা ধুমধাম ফোকাস করে পড়ো, সাথে খুলনা ভার্সিটি প্রিপারেশনটা গোছাও, সিমিলার প্রিপারেশন, একই প্রিপারেশন, শুধু কেইউ এর রিটেন প্রিপারেশনটা আলাদা নাও, ঠিক আছে। আর যারা হচ্ছে ফার্স্ট টাইমার শুধু ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, তোমরা জগন্নাথটা আলাদা ফোকাস করার দরকার নাই, শুধু ঢাবি কেন্দ্রিক পড়াশোনা করো, জগন্নাথ অটোমেটিক হয়ে যাবে। শুধু জগন্নাথের এক্স প্রশ্ন দেখলে দেখতে পারো, হ্যাঁ, বাট আমার মনে হয় যে ঢাবির প্রিপারেশন নিলে ঢাবির এক্স প্রশ্নের মধ্যেই জগন্নাথের সব এক্স প্রশ্ন চলে আসে, সুতরাং এইটা নিয়েও প্যারার দরকার নাই। যারা আমাদের এখানে আসো শুধু স্লাইড ভালো করে ফোকাস করে পড়ে গেল, জগন্নাথে তো রিটেন নাই, তাহলে তোমার এখানে এমসিকিউ একশো একশো চান্স পেয়ে যাবা। এরপরে তুমি ঢাবির প্রিপারেশন হচ্ছে এইদিকে ফোকাস করবা। এটা হচ্ছে একটা ফ্যাক্ট। আবার ফ্যাক্ট হচ্ছে ঢাবিতেও কিন্তু অনেকে জানো যে আমার আসলে সামর্থ্যের মধ্যে এরকম হচ্ছে না, বা ঢাবিতে আমার নাও হইতে পারে, হইলেও লাস্টের দিকের সাবজেক্ট, তো তুমি এই জিনিসগুলা ফোকাস করো। Are you আছে, বিইউপি আছে, বিইউপির এই are you, C U, agri, J U, এই চারটার একটাতে হয়ে গেলে তো তোমার হচ্ছে একটা ভালো প্রিপারেশন হয়ে যাচ্ছে। ভাই পরিস্থিতি এরকম, সব একটানা পরীক্ষা হচ্ছে, আমাকে এমন প্রিপারেশন গুছাইতে হবে, একটা কনস্ট্যান্ট প্রিপারেশন, যাতে এই কনস্ট্যান্ট প্রিপারেশন নিয়ে আমি শুধু যেই ভার্সিটি পরীক্ষা দিব তার ভার্সিটির একটু এক্স কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে যাবো, আমার যাতে হয়ে যায়। মানে একটা কনস্ট্যান্ট প্রিপারেশন কিভাবে নিব, মানে ইম্পর্টেন্ট কোনো কনসেপ্ট বাদ দিব না। তাহলে এই এক মাস ধুমধাম রিভিশন, যত ইফোর্ট দেওয়া সম্ভব, যারা ব্যাচে আসো ধুমধাম গুরুত্বপূর্ণ কনসেপ্ট, আজাইরা জিনিস এইবার তোমার আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে। আজাইরা জিনিসের কারণে চান্স কখনো হচ্ছে মিস যায় না, চান্স মিস যায় ইম্পর্টেন্ট জিনিস না পারার কারণে। তাহলে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কনসেপ্ট যেটা তুমি মনে রাখতে পারতেছো পারতেছো না, ওইটা আপাতত স্কিপ করো। যেইগুলা গুরুত্বপূর্ণ বারবার আসে ওগুলা এক মাস ধুমধাম রিভিশন করো, ইফোর্ট দাও। এই এক মাসের ইফোর্টে ইনশাল্লাহ তুমি পাবলিকিয়ান হবা, তারপরে ভোট কেন্দ্রে পাবলিকিয়ান হয়ে ভোটার হইতে মানে ভোট দিতে যাবা ইনশাল্লাহ। পারবা কিনা ইনশাল্লাহ, যদি দম থাকে ভাই, জাস্ট নিজের এরকম মানে বুকে হাত দিয়ে আমাকে বলো বা কমেন্ট করো যে ভাই ইনশাল্লাহ আমি সেরা ইফোর্ট দিব। ভাই পরিস্থিতি যেরকমই হোক ভাই তুমি টেনশন করে লাভ নাই, তুমি টেনশন করতে করতে অথরিটি যদি ডেট চেঞ্জ না করে দেখবা পরীক্ষার ডেট চলে আসছে, কি করবা? সবাই প্রিপারেশন নিছে, আমি নিয়ে নি, আমি টেনশন করতেছি পরীক্ষা পাসাবে না পাসাবে কিনা। তাহলে এই পিছানো না পিছানো নিয়ে আসলে আমার যদি এখন সময় নষ্ট করতে যাই আমার এই এক মাসের টাইম নষ্ট হবে। যদি অথরিটি চেঞ্জ করে, চেঞ্জ হইলে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি না করে তখন আমার ক্ষতিটা হয়ে যাচ্ছে, কারণ আমি ওই চেঞ্জ হবে কি হবে না পড়াশোনা করতে পারতেছি না। টেনশন করে লাভ আছে তুমি বলো? একটা বেনিফিট, আমি যেই কথাগুলো বলছি তোমার ভালোর জন্য বলছি ভাই, হোঁচট যাতে না খাইতে হয়, ধরো এগ্রি পরে হইতো, তাহলে আগে হয় নাই কোথাও, বা হচ্ছে তুমি হোঁচট খাইলা এগ্রিতে কামব্যাক দিলা বা গুচ্ছতে দিলা, গুচ্ছটা তো কামব্যাকের জন্য থাকতেছে, বাট তোমার টার্গেট হচ্ছে এই ভালো এই ভালো এইখানে যাতে একটা টপ সাবজেক্ট ভালো সাবজেক্ট হয়ে যায়, তাইলে তো হোঁচট খাওয়ার আগে এই ইফোর্টটা দিয়ে দাও। এবার ধরো নর্মালি অন্য ইয়ারগুলাতে এরকম হয় যে হোঁচট খায় আরেকটাতে কামব্যাক দিয়ে একটু গ্যাপ নিয়ে, বাট এইবার একসাথে হওয়ার কারণে এমন প্রিপারেশন নেও যাতে হোঁচটটাই না খাইতে হয়, হোঁচটটাই না খাইতে হয়। ইনশাল্লাহ তুমি চান্স পাবা, তুমি মানে ভোট দিতে, যদি ভোট ভোট হয়, নির্বাচন হয়, তুমি ভোট দিতে যাবা পাবলিকিয়ান হয়ে, পাবলিকিয়ান হয়ে, এবং দেখবা যে যদি এই এই এইটাই পরে শুক্রিয়া আদায় করবা, যে দেখবা যে যা আল্লাহ যা করে ভালোর জন্য করে, তাড়াতাড়ি পাবলিকিয়ান হয়ে গেছি, পরিশ্রম করছি, এক দেড় মাস একটু ইফোর্ট দিছি, এখন একটু তিন চার মাস রিল্যাক্সে থাকতে পারবো এবং আলাদা একটা ভাইবসও কাজ করবে। ভাই বিশ্বাস করো এই এক মাসের ডেডিকেশন তোমাকে হচ্ছে অনেক কিছু শিক্ষা দিবে ইনশাল্লাহ। তো এক মাস একটু জাস্ট হচ্ছে নিজের দোহাই লাগে ভাই, ভাই হিসেবে রিকোয়েস্ট করতেছি, সর্বোচ্চ সেরা মানে যদি আঠারো ঘন্টা পড়া লাগে আঠারো ঘন্টা পড়বো, এই এক মাস আঠারো ঘন্টা করে যদি ইফোর্ট দিতে হয় দিব, কিন্তু এক মাস ইফোর্ট দিতে হবে। যদি দিতে পারো তাইলে দেখবা সবগুলাতে ভালো ভালো রেজাল্ট আসতেছে এবং এই ফ্লেক্সটা তখন তোমার আসবে যে আমি পাবলিকিয়ান হয়ে ভোট কেন্দ্রে ভোট দিতে যাচ্ছি। অনেকের সাথেই দেখা হবে, এলাকায় ভোট দিতে যাবা, কি করছো? আরে আমি তখন বলতে পারবা যে আমি আলহামদুলিল্লাহ পাবলিকিয়ান, আমি এই জায়গায় চান্সটা পাইছি। কারণ আমাদের দেশের প্রেক্ষিতে আসলে এইটা এরকম। তো যেই কারণে এইবার কষ্টকর পরিস্থিতি আমাদের অনুকূলে নাই, প্রতিকূলে, প্রতিকূল পরিস্থিতি মানায় নিতে হবে এবং এইটা মনে করেই নিতে হবে যে আল্লাহ যা করে হান্ড্রেড পার্সেন্ট, এটা কোনো নিঃসন্দেহে সন্দেহ নাই যে আল্লাহ ভালোর জন্য করে, এটাতে কোনো সন্দেহের লেশ মাত্র নাই যে আল্লাহ যা করছে ভালোর জন্যই করতেছে, যা হচ্ছে আল্লাহর ইচ্ছাতে হচ্ছে, আল্লাহ যা চাইতেছে এটা আমাদের ভালোর জন্য হচ্ছে। অনেক পরে হইলে হইতেও পারতো তোমার চান্স হয় নাই, তখন কষ্টটা দীর্ঘায়িত হবে। আবার এরকমও হইতে পারে তাড়াতাড়ি অ্যাডমিশন হয়ে যাওয়ার কারণে তোমার হচ্ছে চান্সটা হয়ে গেছে, তখন তোমার দেখবা যে কষ্টটা দীর্ঘায়িত হইল না। আল্লাহ তোমার জন্য কি প্ল্যান করে রাখছে, কোনটা ভালো, এটা তো আল্লাহ ভালো জানে। সুতরাং ভাই এই মানে টেনশন করে পরীক্ষা আগায় আসতেছে, ডেট চেঞ্জ হবে কিনা, এগুলা টেনশন করিও না, তুমি তোমার মতো ইফোর্ট দাও। এক মাস ইফোর্ট দিবা কিনা বলো, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইফোর্ট দিব এবং পাবলিকান হবে। এত রাতে ভিডিওটা দিলাম শুধু তোমাদের এই এটা বোঝানোর জন্য, নিজের ভাই হিসেবে যতটুকু বলা দরকার বলছি, বাকিটা তোমরা একটু কষ্ট করে জাস্ট হচ্ছে নিজের প্রতিজ্ঞা করো। এখন আসলে নেটের কোনো তোমার ইফোর্ট, এই ভিডিও যদি সামনে আসে দেখছো, দেখা শেষ, এখন চলে যাও, নেট আর অফ করে এখন পড়াশোনা করো। আঠারো ঘন্টা হইলে আঠারো ঘন্টাই পড়বা, ষোলো ঘন্টা হইলে ষোলো ঘন্টা ইফোর্ট দিবা এই এক মাস। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ পাবলিকিয়ান হয়েই ভোট কেন্দ্রে যাবো ইনশাআল্লাহ।